গাবখান চ্যানেলের কিন্তু একটা ভালো ইতিহাস আছে। ব্রিটিশরা এটা তৈরি করেছিল, এটা তাদের। চলে আসছি গাবখান সেতুর কাছে। গাবখান সেতুর আসলে অফিসিয়াল নাম হলো পঞ্চম বাংলাদেশ চীন মৈত্রী সেতু। এটা হলো ঝালকাঠি জেলার ঝালকাঠি সদরের মধ্যেই পড়ছে এটা। গাবখান চ্যানেল, অর্থাৎ বাংলায় বলে গাবখান খালের উপরে এই ব্রিজ। ঝালকাঠি জেলায় এর চেয়ে বড় আর সেতু নাই। সেতুটা দুই লেনের, কিন্তু মাঝখানে কোনো ডিভাইডার নাই, ফলে একটু সাবধানে চালাতে হয়। এই গাবখান চ্যানেলের কিন্তু একটা ভালো ইতিহাস আছে। ব্রিটিশরা এটা তৈরি করেছিল, এটা তাদেরকে ক্রেডিট দিতেই হয়। আমরা বই পুস্তকে বা ইতিহাসে সবসময় ব্রিটিশদের সমালোচনাই করি, কিন্তু এই কাজটা কিন্তু ব্রিটিশরাই করেছে উদ্যোগ নিয়ে। 1918 সালে এই খাল খনন করা হয়েছিল, কিন্তু শেষ হয়েছে 1950 সালে, অর্থাৎ 38 বছর ধরে একটা খাল খনন করে সেখানে মালবাহী জাহাজ এবং যাত্রীবাহী জাহাজ চলাচলের উপযোগী করে খাল বানিয়েছে। এই খাল থাকার কারণে প্রায় 118 কিলোমিটার পথ কমে যায়। অর্থাৎ পিরোজপুর জেলার সন্ধ্যা নদী এবং ঝালকাঠি জেলার সুগন্ধা নদী, এই দুইটা নদীর মাঝখানে সরাসরি সংযোগ তৈরি করে দেওয়া হয়েছে। আপনারা ম্যাপে দেখবেন সন্ধ্যা নদী এবং সুগন্ধা নদী অলমোস্ট পাশাপাশি চলে গেছে, কিন্তু একে অপরের সাথে মিলতে পারে নাই। মিলেছে সেই বরিশাল জেলার উজিরপুর স্থানে, সেখানে নদী একটু চেকন। এছাড়া বিকল্প পথ হলো সাগর, অর্থাৎ সন্ধ্যা নদী থেকে সাগরে বের হয়ে আবার এই সুগন্ধা নদীতে জয়েন করা যায়। কিন্তু এই খালটা হওয়ায় পথ মাত্র 18 কিলোমিটার হয়ে গেছে। গাবখান চ্যানেল খুব একটা চওড়া না, ছোটোখাটো একটা বেলি ব্রিজ হলেই চলতো, কিন্তু এই ব্রিজটা অনেক উঁচু থেকে গেছে, যার কারণ নিচ থেকে যাতে করে যে কোনো সাইজের আন্তর্জাতিক মানের মালবাহী জাহাজও চলাচল করতে পারে। আমার মনে আছে আমি যখন 4-5-এ পড়তাম, অর্থাৎ 1995-96 সালে এই রোড থেকে যখন যেতাম তখন ফেরি ছিল, ফেরি পারাপার করা লাগতো। এবারে যখন 7-8-এ উঠলাম তখন দেখি কাজ চলে, অনেক উঁচুতে এই ব্রিজের কাজ চলতেছিল। আমি যেবার মেট্রিক পাস করছি 2002 সালে, সেইবার এই ব্রিজটা উদ্বোধন করা হয়েছিল। ঢাকার সাথে দক্ষিণের ঝালকাঠি, বরগুনা, তারপরে পিরোজপুর, এমনকি বাগেরহাট, খুলনার সাথেও যোগাযোগ করার জন্য এখানে একটা ব্রিজ দরকারই ছিল। কিন্তু সেই ব্রিজ নর্মাল ব্রিজ না হয়ে অনেক উঁচু ব্রিজ দরকার ছিল। ফলে এই গাবখান ব্রিজ এত উঁচু এবং এত বড়। সোজা কথা, গাবখান ব্রিজ এই দক্ষিণাঞ্চলের মানুষের একটা স্বপ্নের নাম। দক্ষিণাঞ্চলে যে বড় বড় ব্রিজগুলো আছে, যেমন পিরোজপুরের বেকুটিয়া ব্রিজ, তারপরে পটুয়াখালীর লেবুখালী ব্রিজ, তারপরে বরিশালের কাছাকাছি সেরনিয়াবাদ ব্রিজ, এই সবগুলোর কিন্তু আগে জন্ম হয়েছে এই গাবখান ব্রিজের। ফলে একটি একটি স্বপ্নের নাম। এত বড় ব্রিজ এই অঞ্চলের মানুষ প্রথমবার দেখেছে। ব্রিজের টোল পরিশোধ করে চলে আসলাম ঝালকাঠির সাইডে। কিছুক্ষণ পর ঝালকাঠি শহর আসবে। অবশ্য ঝালকাঠি শহরে মূল শহরে প্রবেশ করা লাগবে না, একটা বাইপাস সড়ক আছে, যে বাইপাস সড়ক থেকে চলে গেলে মূলত ঝালকাঠি শহর আর বাজে না, ঝালকাঠি শহরের পাশ থেকেই চলে যাওয়া যায়। সমস্যা হলো আপনারা খেয়াল করছেন রাস্তার মধ্যে অনেক যান চলাচল এবং বেশ আঁকা বাঁকা রাস্তা। বাইপাস সড়কটা একটু দুর্ঘটনা প্রবণ এলাকা, যেহেতু আঁকা বাঁকা রাস্তা। এই রাস্তা থেকে সোজা চলে গেছে কাউখালীর দিকে, আর হাতের ডান দিকে চলে গেছে ঝালকাঠি এবং বরিশালের দিকে। এই যে হাতের বাম দিকে ছোট্ট একটা রাস্তা গেছে, এটা থেকে পিরোজপুরের কাউখালীর দিকে যাওয়া যায়। আমরা এগিয়ে চলেছি ঝালকাঠি শহরের দিকে। শহর তো বাজবে না, তবে ঝালকাঠি সরকারি কলেজ এই রোডে, রাস্তার পাশেই একটা ছোটোখাটো স্টেশন আছে, বাস থামায়, তারপরে অটোগুলো দাঁড়িয়ে থাকে। সরকারি কলেজ। সরকারি কলেজ ছাড়াও আর একটা জাতীয়ভাবে নামকরা স্থান আছে, 10 ফান্ড বলে। এই দক্ষিণাঞ্চলে একটা নামকরা মাদ্রাসা হলো নেসারাবাদ কামিল মাদ্রাসা। এটা সুনাম এই কারণে, কারণ এই মাদ্রাসার ছেলেপেলেরা আসলে ফলাফল ভালো করে, প্রত্যেক বছরই ফলাফল ভালো করে অনেক আগে থাকতেই। ফলে শিক্ষানুরাগী মানুষজন এই মাদ্রাসার ফান্ডে টাকা দান করে। ফান্ডকে আবার তারা 10 ভাগে ভাগ করছে, যেমন স্টুডেন্টদের থাকা খাওয়া, স্টুডেন্টদের পড়াশোনা, মাহফিল, এই বিষয় আর কি। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতার নাম ছিল নেসার। নেসারের সাথে আরও হয়তো নাম টাম ছিল, কিন্তু আমার ঠিক মনে আছে নেসার নাম ছিল। এই কারণে নেসারিয়া শব্দটা আসছে আর কি। উনি আরও অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা করেছেন তার উদ্যোগে। সেই সব মাদ্রাসা বা প্রতিষ্ঠানের নামের সাথে নেসারিয়া শব্দটা যুক্ত হয়। এই যে আমার হাতের বাম দিকে বাসটা থামাইছে, কারণ বাস এখান থেকে যাত্রীরা কিছু টাকা পয়সা দেয়। এই ব্রিজের গোড়ায় হলো সেই 10 ফান্ড। তবে দুঃখজনক বিষয়, 10 ফান্ডের টাকা দিতে গিয়ে অনেক সময় দুর্ঘটনার শিকার হয়েছে, মানুষ মারাও গেছে, এমনকি যারা টাকা কালেকশন করে সেই ধরনের লোকই মারা গেছে। আমার মনে হয় এখন আধুনিক যুগে মানুষ এই প্রতিষ্ঠানের উদ্যোগ নেওয়া উচিত, যাতে করে ডিজিটাল পেমেন্ট করা যায়। আমি নিজেও অনেক সময় এই মাদ্রাসার স্টুডেন্টদের সহযোগিতা যাতে হয় এই জন্য কিছু টাকা পয়সা দিয়েছিলাম মাঝে মাঝে। আমার মনে হয় যদি ডিজিটাল সিস্টেম থাকে তাহলে ওই বাস থামিয়ে আর না দিয়ে বিকাশ, নগদ বা ব্যাংক অ্যাকাউন্ট, আজকাল তো NPSB, BFT এ টাকা দেওয়া যায়। আশা করি কর্তৃপক্ষ এখানকার এই বিষয়টি বিবেচনায় নেবে।
এই যে চলে আসলাম, যা বলছিলাম যে ঝালকাঠি সরকারি কলেজ, এটার গেট এইখানে। এখানে ছোট্ট একটা স্টেশনও আছে। একদমই জটলা থাকে, যখনই যাই তখনই এখানে জটলা পাকায় থাকে। কি কারণে জানো এখানকার ড্রাইভারদের ঘাড়তারা মনে হয়। এই যে এই অটোটা উল্টা ঘুরেই দিল, জাম লাগে গেল। এইখানে আসলেই আমার মনে হয় ড্রাইভারদের মাথা নষ্ট হয়ে যায়। ঝালকাঠি কলেজ স্টেশন ছাড়িয়ে চলে আসলাম আরো সামনের দিকে। আমার হাতের ডান দিকে কিন্তু ঝালকাঠি শহরটা, কিন্তু এখান থেকে দেখা দেখা যায় না। এই শহর বাইপাস করে এই রাস্তাটা দেওয়া হয়েছে। এই রাস্তা একসময় ছিল না, মূলত ওই কলেজের ওইখান থেকেই শহরের মধ্যে ঢুকে তারপরে বরিশালের দিকে যাওয়া লাগতো এক সময়, কিন্তু এই রাস্তাটা হওয়ায় এই দূরপাল্লার গাড়িগুলো আর শহরের মধ্যে ঢোকে না। এগিয়ে চলেছি বরিশালের দিকে বাইপাস সড়ক ধরে। আসলে আমি বাইপাস সড়ক যেখানেই দেখেছি, যেসব জেলা শহরের পাশে বাইপাস সড়ক আছে, প্রত্যেকটা বাইপাস সড়কে একটু আঁকা বাঁকা বেশি, রাস্তাটা অত বেশি চওড়া হয় না, সব জায়গায় একটু ঝুঁকিপূর্ণ সড়ক মনে হয় আমার কাছে। ফলে জাম থাকে, আস্তে চালান লাগে। আবার ইদানিং তো অটো আছে, ব্যাটারি চালিত রিক্সা, এদের কারণে আরও বেশি সমস্যা হয়। এই যে আমার সামনে বাস, ওনারে আমি আর ওভারটেক করতে পারবো না বড় রাস্তা না আসা পর্যন্ত। এটাই হলো বাইপাস সড়কের সমস্যা। আমি আমার অভিজ্ঞতা মতে যতগুলো ছোট জেলা শহরের পাশে বাইপাস সড়ক আছে, প্রত্যেকটাই একই সমস্যা। আমার মনে পড়ে নড়াইলের পাশে এরকম একটা বাইপাস সড়ক আছে, সেটা এরকম তেরাবেঁকা, আবার সাথে রাস্তা একটু খানাখন্দ ভরাও আছে। এই যে অটোর তেলেসমাতি, সবসময় ঘাটতারামি করবে, সবসময়। বর্তমান সময় দুর্ঘটনার প্রধান কারণ এই অটো। তবে এই সমস্যার সমাধানও আছে। এই ড্রাইভারদেরকে যদি 2 দিন 3 দিন বা এক সপ্তাহের একটা সচেতনতামূলক প্রশিক্ষণ দেওয়া হয়, আমার মনে হয় ওরা কিছুটা নিয়মকানুন মেনে চলবে, দুর্ঘটনা কম ঘটবে। চলতি পথে এই গল্প করতে করতে আমরা এগিয়ে যাব বরিশালের দিকে। সামনে আমরা আরও এরকম ভিডিও দেব, আমার সাথে থাকবেন আপনারা। ইউটিউবে ভিডিওটি দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন। আপনি কোথা থেকে দেখছেন ভিডিওটি বা আমার কথা ঠিক আছে কিনা, যুক্তি ঠিক আছে কিনা, কোনো পরামর্শ থাকলে কমেন্ট অবশ্যই জানাবেন। তাহলে এরকম ভিডিও আরও করবো ইনশাল্লাহ। আমি সারা দেশে 12 মাসেই ঘোরা হয়, আপনাদের সাথে বিভিন্ন অভিজ্ঞতা শেয়ার করব। এই হয়তো কিছুক্ষণ পরেই এই যে বাইপাস সড়ক শেষ হয়ে যাবে, তখন রাস্তাটি মিলিত হবে। ঝালকাঠি শহর থেকে যে রাস্তা বের হয়েছে বরিশালের দিকে, অর্থাৎ বরিশাল পার হয়ে ঢাকার দিকে, সেই রাস্তার সাথে মিশে যাবে।
ওখানে এবার আমার যতটুকু জানা মতে সার্জেন্ট বসে, গাড়িগুলো চেক করে, খুব নাম করা সিগন্যাল। ওখানে অন্যান্য বাসের কাউন্টারও আছে। তবে ঝালকাঠি বাস স্ট্যান্ড কিন্তু ওই কাউন্টার ওই মোড়ে না, ঝালকাঠি বাস স্ট্যান্ড ঝালকাঠি শহরের মধ্যেই। এই রাস্তায় আমি ছাত্র জীবন থেকেই, অর্থাৎ সেই ইন্টারমিডিয়েট থেকেই এই রাস্তায় চলাচল করি, ফলে বেশ পরিচিত আমার রাস্তাটা। চলতে চলতে অনেক কিছু মনে পড়ে, কারণ একসময় এই রাস্তা কিন্তু নতুন ছিল, অর্থাৎ পাশে কিচ্ছুই ছিল না, অজপাড়াগা ছিল। যেহেতু নতুন রাস্তা হয়েছে, অনেক ব্যবসা প্রতিষ্ঠান, সরকারি অফিস, <clears throat> আবাসিক এলাকা, বেসরকারি অফিস এখানে গড়িয়েছে। এই যে আমরা বাম দিকে চলে গেলাম, ডান দিকে কিন্তু ঝালকাঠি শহরের ভিতরে ঢুকে গেছে। বাম দিক থেকে আমরা বাইপাস সড়ক শেষ হয়ে গিয়ে এই মূল সড়কে উঠে গেলাম। এখান থেকে সোজা গেলে বরিশাল শহর চলে আসবে। আপনারা হয়তো ধানসিঁড়ির নাম কবিতাটি পড়েছেন জীবনানন্দ দাশের, আবার আসিব ফিরে এই ধানসিঁড়ি তলে। এইসব এলাকা হলো ধানসিঁড়ির আওতার মধ্যে পড়ছে। কথা হবে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।